আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। তো আমি চলে আসলাম আপনাদেরকে আজকে নতুন আরেকটি ভিডিও দেখানোর জন্য। তো আজকের ভিডিওটি হচ্ছে আমরা যাচ্ছিলাম মুক্তমঞ্চে। তো আমরা শুনলাম যে মুক্তমঞ্চে নাকি একটা প্রোগ্রাম হচ্ছে, তো যাব সেই উদ্দেশ্যে বের হলাম। তো এই রিক্সাওয়ালা মামাকে বললাম যে আমাদের মুক্তমঞ্চ নিয়ে যান। দেন এই মামা আমাদের মুক্তমঞ্চ নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে নিল রিক্সায়। বাট আসলে সমস্যাটা হচ্ছে কি, আমি তো মুক্তমঞ্চ চিনি না, বাইরে আগে যাইনি কখনো, এখন কোনটা মুক্তমঞ্চ সেটা জানি না। তো এখানে একটা ঘটনা হয়েছে রিক্সাওয়ালা মামার সাথে, আমাদেরকে মুক্ত মঞ্চে না নামিয়ে দিয়ে মুক্ত মঞ্চের আগে নামিয়ে দিছিল। তো এটা আপনার সামনে দেখতে পাবেন। তো যাই হোক, যেখানে নামিয়ে দিছিল সেটাও সুন্দর জায়গা ছিল। তো আমরা সেদিকে যাচ্ছি আর আপনারা এই ভিউটা দেখেন, জাস্ট ওয়াও, খুবই সুন্দর লাগতেছিল, কারণ অনেক পরিপাটি আর রাস্তা একদমই কেউ মানুষজন অতটা ছিল না। দেন আমি একটু ভিডিও করে নিলাম আর রিক্সা দিয়ে যাচ্ছিলাম। দেন হচ্ছে কি, আমরা এই মামাকে বললাম যে আমাদের মুক্ত মঞ্চের ওখানে নিয়ে যাবেন। দেন আমরা তো ওইভাবে চিনি নাই, তাই আমাদেরকে একটু অন্য জায়গায় নামিয়ে দিছিল। পরে আমরা যখন আসার সময় দেখতে পারলাম যে এখান থেকে আর একটু সামনে গেলে তো আমরা মুক্ত মঞ্চে চলে যেতে পারি। যাই হোক, আমাদেরকে যেখানে নিয়ে গেছিলো সেটাও খারাপ ছিল না। তো ওই জায়গাটা খুবই সুন্দর ছিল, একদম মনোরম একটা পরিবেশ। সেটা মনে হয় সীমান্ত অবকাশ নামে একটা জায়গা ছিল। আচ্ছা যাই হোক, আপনারা সামনে দেখতে পাবেন। দেখুন গাছটা কত সুন্দর লাগতেছে, সেই সুন্দর একটা বিশাল একটা গাছ, অনেক পুরাতন এইসব গাছ। আর একটা জিনিস কি, রাজশাহী শহরের আমি একটা জিনিস দেখলাম যে পদ্মা পাড় কেন্দ্রিক অনেক ব্যবসায়িকরা ব্যবসা করে, আর পদ্মা পাড় কেন্দ্রিক একটা পুরো বিজনেস শুরু হয়ে গেছে রাজশাহী শহরটাতে জুড়ে। আপনার ঢাকা রাজশাহী ইউনিভার্সিটি থেকে শুরু করে একদম রাজশাহী শহরটা জুড়েই এই এদের একটা ব্যবসা শুরু হয়েছে পদ্মার পাড় কেন্দ্রিক। এখানে পদ্মার পাড়ে একটু পর পরই জায়গা, যেখানে ঘোরার জায়গা, এখানে বসে ফুচকা চটপটি হাবিজাবি আর কি করবে মানুষ। শহরের জীবন কাটাতে কাটাতে খুবই অতিরিক্ত, তাই এক সপ্তাহে একটা দিন সময় পাইলে একটু ঘোরার জন্য একটা খোলা আকাশের নিচে যেতে চাই। তো এই উদ্দেশ্যে তারাও হয়তো যায়। তো এইভাবেই অনেক অনেক মানুষ এভাবে ওদের সময় পার করে। দেন আমরা যাচ্ছিলাম, আর দেখেন এখন থেকে শুরু হয়ে যাচ্ছে মানুষের ঘোরাঘুরি আর অনেক লোকজন। দেন এই যে আমরা চলে আসছি সীমান্ত অবকাশ নামে এই জায়গাটায়। তো এই জায়গাটা অনেক সুন্দর, আর দেখেন কি সুন্দর একটা ভিউ। তো আমি এখানে অনেকক্ষণ খালি পেয়ে অনেক দৌড়াদৌড়ি করলাম, হাঁটাহাঁটি করলাম, ভালো লাগতেছিল, কারণ একটা খোলা আকাশের নিচে খোলা মাঠে ঘাস, অনেক সুন্দর একটা পরিবেশ। আর এখানকার যে ঘরগুলো, এখানে আপনার ফুচকা চটপটি, এখানে সব ধরনের খাবার পাবেন। আমরা এখানে ট্রাই করছিলাম মেবি দই, দই ফুচকাটা, হুম অনেক টেস্টি ছিল। তো যাই হোক, আমার ক্যামেরাম্যানের পছন্দ, তাই আমরাও গেলাম, সেটা খেলাম। দেন এখানে একটু ঘোরাঘুরি করলাম, এখানে বড় গাছ ছিল, কয়েকটা বড় পারছিলাম। দেন আমরা সামনের দিকে গেলাম, আর এখানকার সূর্য ডোবার দৃশ্যটা খুবই সুন্দর ছিল। আর এখানে নাকি সীমান্ত অবকাশ, তো তার সামনে নাকি এখানেই ছিল আপনার হচ্ছে বর্ডারের একটা এরিয়া। তো আমি সেখানেও যা গেছিলাম, তো সেই জায়গাটাও আপনাদের ভিডিও দেখাবো। এখানে যে বাচ্চাগুলো দেখতেছিলেন এগুলো হচ্ছে ফরেনার। এই যে ভিডিওগুলো দেখেন, এখানে বাইরের দেশের বাচ্চা আর মার সাথে এখানে আসছে, হয়তো বাংলাদেশের রিলেটিভ হয়। ওই যে ওর মা ওখানে বসেছিল। তো এখানে তারা আসে, এখানে সময় কাটাচ্ছিল। তো যাই হোক, তারা এখানে বাইরে যতটুকু সময় পায়, সপ্তাহে একদিন যে একটা ঘোরার সময় পায়, বসে একটু পরিবারকে সময় দেওয়ার জন্য এখানে তারা সময়টা দেয়। দেন আমিও বাইরে এসে খোলাভাবে খোলা পায়ে একদম দেখেন কি সুন্দর মাটির মানুষ হিসাবে মাটির সাথে মিশে গিয়েছিলাম। তো এই ছিল আজকের ভিডিও।